আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এক ভাই প্রশ্ন করেছিলেন যে কোন একজন ভাই এমন ইমামের পিছনে সালাত আদায় করে যে ইমাম সালাতের মধ্যে রফউল ইয়াদাইন করেন না, হাত উত্তোলন করেন না, তো সেই ভাইও ইমামের অনুসরণ অনুকরণ করতে গিয়ে হাত উত্তোলন করেন না, যদিও সেই ভাই জানে যে সালাতের মধ্যে রফউল ইয়াদাইন করাটা হচ্ছে শরীয়ত সম্মত আর না করাটা হচ্ছে শরীয়ত বিরোধী কাজ, কিন্তু তিনি জানেন যে প্রত্যেকটা কাজে ইমামের অনুসরণ করতে হবে, সেজন্য তিনি ইমামের অনুসরণ করতে গিয়ে সালাতের মধ্যে রফউল ইয়াদাইন করেন না। তো এটা কতটা শরীয়ত সম্মত? একথা নিঃসন্দেহে সত্য যে ইমামের অনুসরণ বা অনুকরণ করা প্রত্যেক মুক্তাদির জন্য ওয়াজিব। যেরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নামা জুইলাল ইমাম লিয়ুতাম্মা বিহি, প্রকৃতপক্ষে ইমামকে নির্বাচন করাই হয়েছে এই জন্যে যে তার অনুসরণ বা অনুকরণ করা হবে। সুতরাং ফাইদা কাব্বারা কাব্বির, যখন ইমাম সাহেব তাকবীর বলো তখন তোমরা তাকবীর বলো, ওয়াইদা রাকাআ ফারকাউ করো, ওয়াইদা রাফাআ ফারফা, আর যখন ইমাম সাহেব রুকু থেকে উঠবেন তখন তোমরা ওঠো, ওয়াইদা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা, ইমাম সাহেব যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবে ফাকুলু রাব্বানা ওয়ালাকাল হামদ, তখন তোমরা রব্বানা ওয়ালাকাল হামদ বলো। ওয়াইদা সাজাদা ফাসজুদু, যখন ইমাম সাহেব বা ইমাম সাজদা করবে তখন তোমরা তার সঙ্গে সঙ্গে সাজদা করো। অর্থাৎ প্রত্যেকটা কাজে ইমামের সঙ্গে সঙ্গে করতে হবে, ইমামের মানে ইত্তেবা করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো তেত্রিশ এবং চৌত্রিশ এবং আটশো পাঁচ, সহিহ তিরমিজি হাদিস নাম্বার তিনশো একষট্টি। তো আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম যে প্রত্যেকটা কাজে নামাজের মধ্যে ইমামের অনুসরণ বা অনুকরণ করা জরুরি, অত্যাবশ্যকীয়। কিন্তু যদি সেই ইমাম সুন্নত বিরোধী কাজ করে তাহলে কি করবেন? যদি সেই ইমাম সুন্নত বিরোধী কাজ করে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কার কথা মানবেন? তাহলে কি তাহলেও কি আপনি তার অনুসরণ অনুকরণ করবেন? না, সেক্ষেত্রে নয়। যদি কোনো ইমাম সুন্নত বিরোধী কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে, তো সেক্ষেত্রে তার অনুসরণ অনুকরণ করতে হবে না। প্রথম হাদিস আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়াতান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সৈন্য দলকে পাঠিয়েছিলেন কোনো যুদ্ধক্ষেত্রে। ও আম্মারা আলাইহিম রাজুল রাজুলাম মিনাল আনসারে, তো যে সৈন্য দল পাঠিয়েছিলেন সেই সৈন্য দলের একজন নেতা তৈরি করেছিলেন, সেই নেতাটা ছিল আনসার গোত্রের কোনো একজন ব্যক্তি। তো সেই সৈন্য দলের নেতা হয়েছিলেন আনসার দলের কোনো একজন ব্যক্তি। ও আমারহুম আইয়ুতিউহু, এবং তিনি ওই সৈন্যদেরকে সৈন্যদেরকে আদেশ দিয়েছিলেন যেন ওই আমিরের তারা অনুসরণ বা অনুকরণ করে।
ফাগাদাবা আলাইহিম, তো কোনো এক সময়তে ওই আমির তার যে সৈন্য দল ছিল তাদের উপর রাগান্বিত হয়েছিলেন, কোনো কথা শোনেননি বা মানেননি, কোনো একটা কারণে সেই আমির, সেই নেতা রাগান্বিত হয়েছিল। এবং কলা, সে বললেন যে আলাইসা কদ আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, তোমাদের কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুকুম দিয়েছিলেন না যে তোমরা আমার অনুসরণ করবে, অনুকরণ করবে? ক্বালু, তারা বললেন যে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই হুকুম দিয়েছিল। ক্বালা, তখন সেই ব্যক্তি বললেন, সেই নেতা বললেন, সেই আমির বললেন যে কদ আযামতু আলাইকুম বিমা জামাআতুম হাতাবান, আমি তোমাদেরকে আদেশ করছি যে তোমরা কিছু কাঠ, কিছু ডাল তো মানে এক জায়গাতে একত্রিত করো, ও আওকাদতুম, এবং তাতে আগুন লাগাও, তাতে আগুন জ্বালাও, কিছু কাঠ কিছু ডাল এক জায়গায় করে তাতে আগুন লাগাও। সুম্মা দাখালতুম ফিহা, তারপর তোমরা সে আগুনে প্রবেশ করো, তারপর তোমরা সে আগুনে প্রবেশ করো। ফাজামাউ হাতাবান, তো সেই ব্যক্তিরা, সেই লোকেরা, সৈন্যদলরা কিছু কাঠ, কিছু ডাল একত্রিত করলেন। ফাআউকাদু নারা, এবং তাতে আগুন লাগালেন। বিদখুলে, ইমামের অনুসরণ করা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন সেই অনুসরণের কথা মানতে গিয়ে তারা কেউ কেউ আগুনে প্রবেশ করার অতি মানে অনুক্রম মানে উপক্রম হয়ে গিয়েছিল যে হ্যাঁ দাখিল হবে এই সময় এমত অবস্থায়। ফাকামু ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন, তারা একে অপরের দিকে দেখতে লাগলো, তারা একে অপরের দিকে দেখতে লাগলেন। ফাকালা, বললেন যে ইন্নামা তাবি'না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরানা মিনান নার, আরে আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করছি এই জন্যে যে যেন আমরা আগ আগুন থেকে বাঁচতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। আফানাদখুলুহা, তারপরেও কি আমরা এই জাহান্নামে প্রবেশ করব, এই আগুনে প্রবেশ করব? ফাবাইনামা হুম কাযালিকা ইয খামাদাতিন নার, তারা এইরকম ভাবে একে অপরের কথা বলছিলেন, এমন তো অবস্থায় রাগ মানে আগুনটা বুঝে গেল, নিভে গেল, নিভে গেল। ওয়াসাকানা গাদাবহু, যে নেতা ছিল তার রাগটা একটু কমে গেল। যুকিরা আলী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এই ঘটনা রাসূল সাল্লামকে যে গিয়ে বলা হলো যে এরকম এরকম হয়েছিল। ফাকাল রাসূল সাল্লাম বললেন যে লাউ দাখালুহা, যদি তারা সে আগুনে প্রবেশ করত, মা খারাজু মিনহা আবাদান, তাহলে তারা কখনো সে আগুন থেকে বাহির হতো না। কেননা আগুনে ঝাঁপ দিয়ে মরা সেটা হচ্ছে আত্মহত্যা করা, আর যে ব্যক্তি আত্মহত্যা করে সে চিরস্থায়ী জাহান্নামে। তো সেজন্য তারা আত্মহত্যা করত, এইটা তাদের এই মানে এই ধরনের কাজে, এই ধরনের অসৎ কাজে, এই ধরনের হ্যাঁ বোকামির কাজে কোনো আমিরের বা কোনো ইমামের অনুসরণ অনুকরণ নেই।
তিনি বললেন যে ইন্নামা তাআতু ফিল মা'রুফে, নিশ্চয় অনুসরণ অনুকরণ ইত্তেবা হচ্ছে ভালো কাজে, সৎ কাজে, অসৎ কাজে নয়। সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার একশো পঁয়তাল্লিশ এবং সাত হাজার দুশো সাতান্ন, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার আটশো চল্লিশ, সহিহ নাসাই হাদিস নাম্বার চার হাজার দুশো ষোলো। হ্যাঁ, এবং সহিহ নাসাইয়ের ভাষা ভাষাতে বলা হয়েছে যে লা তাআতা ফি মা'সিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার অসন্তুষ্টির কোনো ইত্তেবা নাই, আল্লাহ তাআলার অসন্তুষ্টিতে কোনো ইত্তেবা অনুসরণ অনুকরণ নেই। ইন্নামা তাআতু ফিল মা'রুফ, নিশ্চয় অনুসরণ অনুকরণ হচ্ছে ভালো কাজে, সৎ কাজে। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার দু হাজার ছশো পনেরো সরি পঁচিশ। এরপরে ইমরান ইবনে হুসাইন তিনি বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু বলেছেন যে লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক, আল্লাহ তাআলার অসন্তুষ্টিতে কোনো ব্যক্তির অনুসরণ অনুকরণ নেই। আল্লাহ তাআলার অসন্তুষ্টিতে কোনো ব্যক্তির, কোনো সৃষ্টিজীবের অনুসরণ বা অনুকরণ নেই। এমন কোনো কাজ যে কাজটা করলে আল্লাহ অসন্তুষ্ট হবে আর মানুষ সন্তুষ্ট হবে, তো এরকম কোনো কাজ করা যাবে না। হ্যাঁ, স্রষ্টাকে অসন্তুষ্ট করে সৃষ্টিকে সন্তুষ্ট করা যাবে না। হুম, তো এই হাদিসটা ছিল তাখরিজ মিশকাতুল মাসুম হাদিস নম্বর তিন হাজার ছশো চব্বিশ, সহিহুল জামি হাদিস নম্বর সাত হাজার পাঁচশো কুড়ি, সিলসিলাতুল হাদিস সহিহ প্রথম খণ্ডে তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠা, মুসনাদ আহমদ দ্বিতীয় খণ্ডে দুশো আটচল্লিশ পৃষ্ঠা। আব্দুর রহমান বিন আব্দুর রহমান বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আতিউহু ফি তাআতিল্লাহ, তোমরা ইমামের বা নেতার অনুসরণ অনুকরণ করো আল্লাহ তাআলার সন্তুষ্টিতে। আল্লাহ কাজ যে কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন সেই সমস্ত কাজে তোমরা ওয়াসিহু ফি মাসিয়াতিল্লাহ, আর এমন কোন কাজ যে কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হবে, সেই সমস্ত কাজে তোমরা তোমাদের আমির বা নেতার অনুসরণ অনুকরণ করবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার আটশো চুয়াল্লিশ। হ্যাঁ, তো এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে এমন কোনো কাজ যে কাজটা হচ্ছে সুন্নাত বিরোধী, যে কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত সুন্নতের বিরোধী হবে, সেই সমস্ত কাজে কোনো নেতার বা কোনো আমিরের বা কোনো ইমামের অনুসরণ অনুকরণ করা যাবে না। প্রত্যেকটা ক্ষেত্রে সবসময় মেনে রাখতে হবে যে অনুসরণ অনুকরণ সব থেকে প্রথমে করতে হবে কাকে, কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ তাআলা বলছেন যে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ অনুকরণ করো। ফাইন তাওয়াল্লু, আর যদি তোমরা তার অনুসরণ অনুকরণ না করো, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তাহলে আল্লাহ তাআলা কাফেরদেরকে পছন্দ করেন না। মানে তুমি অনুসরণ অনুকরণ করলে না, মানে তুমি এটাকে অস্বীকার করলে, আর যে অস্বীকার করে সে হচ্ছে কাফের। সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর বত্রিশ এবং একশো বত্রিশ, সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনষাট, সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বিরানব্বই। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে বিশ্বাসীগণ, যারা তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং অনুসরণ অনুকরণ না করে তোমরা তোমাদের আমলগুলিকে নষ্ট করিও না। হ্যাঁ, সূরা মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ, সূরা তাগাবুন সূরা নম্বর চৌষট্টি আয়াত নম্বর বারো। এবং আল্লাহ তাআলা আরো স্পষ্ট ভাষায় বলেছেন যে ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন সেটা তোমরা এক বাক্যে গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে নিষেধ করেছে সেটা নতমস্তকে ছেড়ে দাও। হ্যাঁ, তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস হচ্ছে নামাজের নামাজের রফউল ইয়াদাইন করা, আর যেহেতু এটা হচ্ছে সুন্নত সম্মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, সেজন্য আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। যদিও সেই অনুসরণ অনুকরণ করতে গিয়ে আপনি ইমামকে অসন্তুষ্ট করছেন বা ইমামের ইমামের অনুকরণ অনুসরণ হচ্ছে না, এতে কোনো দোষ নেই, কারণ আপনাকে সর্ব অবস্থায় এমন এমন কাজ করতে হবে যে কাজে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হবেন। আর যদি আপনি রাফুল ইয়াদাইন না করেন তাহলে এটা সুন্নাত বিরোধী কাজ হলো, তাহলে এটা এক্ষেত্রে আপনার রসুলের ইত্তেবা করা হলো না, অনুসরণ অনুকরণ করা হলো না, যেটা হচ্ছে শরীয়ত বিরোধী কাজ। যদি এরকম কোনো ব্যক্তি কাজ করে যেমন কোনো কাজ, যে কাজ করলে সেটা সেই কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলি নষ্ট হয়ে যাবে। হুম, সবথেকে শেষ কথা যে রফউল ইয়াদাইন করার ব্যাপারে হাদিস দুই পক্ষেরই রয়েছে, রফুল ইয়াদাইন করা এবং না করা। তো রফুল ইয়াদাইন করার পক্ষে যে হাদিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে সহিহ হাদিস, আর না করার পক্ষে যে হাদিসগুলো এসেছে সেগুলো হচ্ছে যায়ীফ হাদিস। আর যায়ীফ হাদিসের উপর আমল করা জায়েজ নয়, কারণ আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদা সূরা নম্বর তিন সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর তিনের মধ্যে যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজ আমি তোমার জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আজ আমি তোমার জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এটা ছিল নয় হিজরি ঘটনা। এটা হচ্ছে এই আয়াতটা অবতীর্ণ হচ্ছে নয় হিজরিতে হাজ্জাতুল বিদার মানে অবস্থানকালে। হাজ্জাতুল বিদা হয়েছে নয় হিজরির শেষের দিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হিজরির প্রথম দিকে মারা যাচ্ছেন। তো যখন এই আয়াত অবতীর্ণ হচ্ছে, যখন দিন পরিপূর্ণ হয়ে যাচ্ছে, তখন কিন্তু দিনের মধ্যে জয়ীফ হাদিস বলে কিছু ছিল না। তখন দিনের দিনের মধ্যে জয়ীফ হাদিস, জাল হাদিস, মৌজু হাদিস বলে কিছুই ছিল না। এগুলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে দিন পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে লোকেরা নিজেদের বক্তব্যকে, নিজেদের নিজেদের মন্তব্যকে, নিজেদের মাযহাবকে বাস্তবায়িত করার জন্যে বা নিজেদের মাযহাবকে মজবুত করার জন্যে তৈরি করেছে। সেজন্যে জয়ীফ হাদিস বা জাল হাদিস বা মুনকার হাদিস, হ্যাঁ, যে সমস্ত হাদিস গ্রহণযোগ্য নয় সে সমস্ত হাদিসের দিনে কোনো স্থান নেই, কেননা এ সমস্ত জিনিসের মাধ্যমে দিন পরিপূর্ণ হয়নি, দিন পরিপূর্ণ হয়েছে কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে। সেজন্যে সবসময় চেষ্টা করতে হবে জয়ীফ হাদিসকে ত্যাগ করা, যদিও সেই জয়ীফ হাদিস ত্যাগ করতে গিয়ে কোনো ইমাম বা নেতার অবাধ্যতা হচ্ছে, এতে কোনো আপনার দোষ নেই। কেননা এমন কোনো কাজ যেটা হচ্ছে যেটা যে কাজটা আল্লাহ বিরোধী, শরীয়ত বিরোধী, সেই কাজে সেই কাজে যদি আপনার ইমামের বা ইমামের বা নেতার যদি নেতার যদি অনুকরণ অনুসরণ নাও হয় তাতে আপনার কোনো দোষ নেই, বরং করলে আপনার দোষ আছে। সেজন্য এমন কোনো কাজ করা যাবে না, এমন ক্ষেত্রে মেয়ের বা নেতার অনুসরণ অনুকরণ করা যাবে না যে অনুসরণ বা অনুকরণ করলে আল্লাহ সন্তুষ্ট হবেন বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হবেন। হাদা মা ইনদি, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।